পুলিশের গায়ে হাত তুলেছে, তাদের ব্যবসায়ী তো, তারা তো সেদিন চেয়েছিল পুলিশ তাদের গায়ে হাত দিক। সাবধান, সেই শাহবাগীরা, আপনারা সাবধান থাকবেন, আর এইসব চলবে না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং যিনি আজকে সভা পরিচালনা করছেন, অত্যন্ত মানে কবি, ভাবুক মনের মানুষ, ফখরু ভাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক। সম্মানিত প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা এবং আমার বোনেরা, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাবেক আইজি প্রিজন, অত্যন্ত পরিচিত মুখ, আমরা মিডিয়াতে যাকে সবসময় দেখতাম, ব্রিগেডিয়ার জেনারেল সাবেক জনাব ইফতেখারুজ্জামান। আমি আপনাকে এই ইফতার মাহফিলে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট শিক্ষা বোর্ডের সম্মানিত সচিব মহোদয় প্রফেসর চৌধুরী মামুন আহমেদ। আমি আপনাকেও এই ইফতার মাহফিলে স্বাগত জানাই। এখানে যারা প্রত্যেকেই বলছেন একটু নামটা লিখে দিলে আমরা বলতে সুবিধা হয়। আমি বারবারই বলেছি যে একটা কাগজে লিখে দিলে কারো নাম বলতে আমার দ্বিধা নেই, প্রত্যেকের নামই আমি বলব। সিলেট অনলাইন প্রেস ক্লাবের সভাপতি জনাব গুলজার আহমেদ, সাধারণ সম্পাদক সাইদুর তালুকদার, আপনাদেরকে এই ইফতার মাহফিলে স্বাগত জানাচ্ছি। এখন শিক্ষাবিদদের পক্ষ থেকে বক্তব্য রাখবেন professor doctor Mohammad Ataur Rahman, department of genetic. আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট আল ইসলাম মুবিন, সিলেট জজ কোর্ট, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট সুনামগঞ্জের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম। নুরুল, আপনাকেও এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিফতাহ সিদ্দিক কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান।